গত 18ই জানুয়ারি শনিবার পাঁচলা জুজার সাহার জুজার সাহা পিএন মান্না স্কুলের অডিটোরিয়াম হলে গুলশান মল্লিক ফ্যান ক্লাবসের পরিচালনায় শুরু হয়েছিল দুদিনব্যাপী MLA cup badminton 2025 silver cup tournament. গত শনিবার এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বাক্কার মল্লিক। আর এই টুর্নামেন্টের দ্বিতীয় তথা শেষ দিনে উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাখাক মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল যুব কংগ্রেসের সহ সভাপতি শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন জুজারসাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ, উপস্থিত ছিলেন জুজারসাহা গ্রাম পঞ্চায়েতের প্রধান মন্দিরা গায়েন, উপস্থিত ছিলেন পাঁচলা কেন্দ্র তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শেখ আমির হোসেন, উপস্থিত ছিলেন বিকি হাকোলা অঞ্চল তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শুভ মাইতি সহ অন্যান্যরা। এদিন বিধায়ক ব্যাডমিন্টন খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করেন, পাশাপাশি তিনি জানান এই খেলার উন্নতি সাধনে সাধ্যমতো চেষ্টা করবেন। এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের বিজয়ীদের হাতে পুরস্কার ও চেক তুলে দেন জুজার সাহা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জুজার সাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান খলিল আহমেদ।
সাধারণত আমি তো বললাম যে আমাদের এই গ্রাম বাংলা এই ব্যাডমিন্টন খেলা সচরাচর হয়নি। আজকে খলিল আমাদের জুজারসাহা অঞ্চল থেকে চালু করেছে, তাকে আমরা ধন্যবাদ জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি এবং আগামী দিনে যাতে তারা এই খেলা ধারাবাহিকভাবে চালু রাখে তার জন্য তাদের সকলকে কমিটির কাছে আমি আবেদন জানিয়ে, তাদের শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি তাদেরকে আরও সম্মানিত করেছি। আমাদের গ্রাম বাংলায় সাধারণত ব্যাডমিন্টন খেলা হয়নি। আমাদের ফুটবল খেলা আছে, পাওয়ার বল খেলা আছে, ইত্যাদি খেলা আছে, এই খটখটি বল খেলা আছে, ইত্যাদি আছে, কিন্তু এই ব্যাডমিন্টন খেলা আমাদের এখানে হয়নি। গ্রাম বাংলায়, এখানে বলে নয়, আমরা গ্রাম বাংলায় এই খেলা দেখতে পাইনি আজকের দিনে। কিন্তু ভারতবর্ষের বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন জায়গায় এই খেলা চালু আছে। আজকে তারা এই খেলার মর্ম বোঝে, আনন্দ বোঝে, তারা সেই আনন্দ উপভোগ করছে। আজকে যারা এই খেলাগুলি দেখছে, আগামী দিনে তাদের আরও উৎসাহিত হবে তারা এই খেলা দেখার জন্য এবং আগামী দিনে যাতে এই খেলা আরও ধারাবাহিকভাবে চলে তার জন্য তারা যারা পরিচালক তাদের কাছে আবেদন করবে, অনুরোধ জানাব। করা হয়েছে এই বিল্ডিংটার ব্যাপারে দেখার জন্য। আমি আমার বিধায়ক থেকে আগামী দিনে 5 লক্ষ টাকা আপনাদের এই স্কুলকে দিয়ে দেবো, আপনারা সেই টাকা দিয়ে কাজ করে নেবেন। ধন্যবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ আমাদের বিধায়ক মহাশয়কে ওনার মতামতের জন্য, ওনার প্রস্তাবের জন্য আমরা আনন্দিত এবং আগামী দিন আরও আরও যাতে এই জায়গাটাকে আরও ভালো করে করতে পারি, আপনাকে এনে আরও আরও আপনাকে উপভোগ করাতে পারি বিভিন্ন বিষয়ে। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের তরফ থেকে এবং আমি
এত বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে মেশেন, সাধারণ মানুষের সঙ্গে বিভিন্ন প্রোগ্রামে যান, যেখানেই যান কিছু না কিছু একটা কিছু দিয়ে আসেন। তো এটা আমাদের কাছে তো একটা বড় প্রাপ্তি। আমরা এটাকেই আশীর্বাদ মনে করি, এটাকেই আমরা দোয়া মনে করি। এইভাবে আমাদের কয়েক মাস আগে আমাদের পুজো ওপেনিং এসেছিলো, দুর্গা পুজো উদ্বোধনে, সেখানেও সে বিভিন্ন জায়গায় যেটা খামতি দেখেছে, যেটা ঘাটতি দেখেছে, সেটা কিন্তু সেখানে কথা দিয়ে এসছে এবং সেগুলো পরের দিন আমাকে দিয়ে লিখেও নিয়েছেন যে এই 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 জায়গায় এগুলো হবে। তো আজকে এটা দেখেছেন যেটুকু, তো এটা আমাদের কাছে বড় প্রাপ্তি এবং আমি বিধায়ক মহাশয়কে বিশেষ করে ধন্যবাদ জানাবো এবং জুজারসার নাগরিকের তরফ থেকে ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভাবনা চিন্তা আছে বলতে মাঠে, এই মাঠটা আছে এখন কংক্রিটের, ফ্লোরটা আমরা আগামী দিন রাবার ম্যাট বা আমরা কাঠের উডেন করতে চাই এবং তার সঙ্গে আমরা বিভিন্ন জায়গা থেকে, অন্য গ্রামের থেকে এলেও, সেটা পাঁচলার বাইরে থেকে এলেও, সেই সব ছেলেদের, বাচ্চা ছেলেদের একটা ব্যাডমিন্টন একাডেমি করে সেগুলো তাদেরকে শেখাবার জন্য একটা চিন্তাভাবনা আছে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।